গাইস, আজ আমি আপনাদেরকে মোটরসাইকেল চালানো শেখাবো। মোটরসাইকেল চালানো কিভাবে মোটরসাইকেল চালাতে হয় তা আপনারা এখন দেখবেন। এই যে প্রথমে চাবিটি লাগাবো সুইচে, ব্যাস সব আমি নিউট্রাল করে নিয়েছি। এক নাম্বার গিয়ারটা ফেলে নিলাম আগেই, এগুলো গাড়িতে এক নাম্বার গিয়ার ফেলা থাকে সব সময়। তো সুইচ মারার পরে আমি স্টার্ট করলাম। তো স্টার্ট করার পরে যেহেতু গিয়ারটা লাগানো আছে সেহেতু আমি এখন গাড়িটা আগায় নেব। তো গাইস, এতটুকু জায়গার মধ্যে শেখানো পুরোটা সম্ভব হবে না, সবগুলো গিয়ার ফেলার জন্য অনেকটা জায়গার প্রয়োজন হয়। সেই সম্পর্কে এখন আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথম গিয়ারটা ফেলার সময় আমাকে ক্লাচ করতে হবে। তো গাড়িতে যা রয়েছে চাবি, ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার মানে তেল। তো এখন আমাকে সর্বপ্রথম গিয়ারটা ফেলার জন্য ক্লাচ করতে হবে এবং সর্বপ্রথম গিয়ারটা ফেলতে হবে। আমি ধীরে ধীরে ক্লাচ ছাড়বো, পিক আপ ধরবো, এই হলো তেল, তেলটা ধরবো, গাড়িটা সামনের দিকে যাবে। কিছু দূর যাওয়ার পরে গাড়িটা আবারও 2 নম্বর গিয়ার ফেলার জন্য আমাকে আবারও 2 নম্বর ক্লাচ করে আবার 2 নম্বর গিয়ারটা ফেলে আবারও সেই একই রকম ভাবে আমাকে একই মোশন নিতে হবে সব সময়। তাহলে আমি ধীরে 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 5 নম্বর গিয়ারটা ফেলতে পারবো এবং গাড়িটার টার্ন অনেক আগে দৌড়াবে। তো গাইস, আমি যেটা বলতে চাচ্ছি, গাড়ি বেশি স্পিডে চালানো সম্পূর্ণ নিরাপদ নয়। এসব গাড়ি মোটামুটি 80-90 চালানো ঠিক আছে, এর থেকে বেশি চালানোর চেষ্টা করবেন না আপনারা। তো গাড়ি চালানো তো এইভাবে একবারে শেখা যায় না পুরোটা। গাড়ি চালানো শিখতে হলে অবশ্যই আপনাকে ট্রায়াল দিতে হবে, চালাতে হবে, তারপরে শিখবেন। তো ম্যানুয়ালি যে বিষয়গুলো সেগুলো তো আপনাদেরকে বলেই দিলাম। আরেকটা জিনিস আমি এখন দেখাতে পারছি না, তা হচ্ছে ডান পায়ে রয়েছে আমাদের ব্রেক পেডেল, সেই ব্রেক পেডেলে ব্রেক করলে থেমে যায়। আর একটা আমাদের ব্রেক রয়েছে হাতে, এটা হচ্ছে আমাদের হাতের ব্রেক। হাত এবং পা দুটো একসঙ্গে ব্রেক করলে গাড়ি সহজে কন্ট্রোল হয়। এবং আপনি যদি একটা একটা করে ব্রেক করেন, যেমন পিছনে ব্রেক করবেন সামনে ব্রেক করবেন না, এমন যদি হয় করেন তাহলে পিছনের চাকাটা স্লিপ করতে পারে। আবার যদি আপনি সামনে ব্রেক করেন পিছনে ব্রেকটা না করেন তাহলে গাড়িটা উল্টে যেতে পারে বা সাইড হয়ে স্লিপ করে যেতে পারে। তো এরকম বিষয়ে ধারণা রেখে আপনাদেরকে গাড়ি চালাতে হবে। তো গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। পাক দিবে গেলে গাইস পাগলা হয়ে যাবে।